আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে স্টেপ অ্যান্ড প্রিন্টের কিছু টু পিস নিয়ে। আজকে টু পিসগুলো খুব সুন্দর একটা টু পিস হবে, আর এটা কালার হবে তিনটা হবে স্টেপের ভিতরে, তিনটা হবে প্রিন্টের ভিতরে। কালারগুলো সব সুন্দর সুন্দর কালার। আগে প্রিন্টের গুলো দেখাচ্ছি। এটা আমরা অনেক সুন্দর একটা মেটেরিয়ালস আপনার নিয়ে আসলাম নতুন একটা টু পিস, কামিজ টু পিস এটা। আর বুকের কাজটা একটু দেখা দিই কাছ থেকে, ভাই একটু কাছে আসেন। বুকের এই যে লেজের কাজ, লেজ কাজটা দেখা দিচ্ছি। লেজ দিয়ে কাজ করা অনেক সুন্দর, ভ্যান গলার ভিতরে অনেক সুন্দর একটা টু পিস। আর এগুলো পায়জামাগুলো অবশ্যই straight cut, free free size হবে, কোমরগুলো ফ্রি সাইজ হবে। প্রত্যেকটা পায়জামার এখান থেকে কল্লিতে হবে, প্রত্যেক পায়জামা হাইটেক কল্লিতে হবে, জানি আপনি অনেক সুন্দর করে আপনি পরতে পারেন, জানি সমস্যা না হয়। পরে কালারটা হবে, শুধু আবার বলে দিচ্ছি, এটা মেটেরিয়ালসটা হলো জর্জেটে, জর্জেট এলেক্সের। আর শুধু এই প্রিন্টটা, আর এই প্রিন্টটা হবে লিলেনের। এই যে এই পাতা প্রিন্টটা হবে শুধু লিলেনের ভিতরে। আর হাতাটাও দেখা দিচ্ছি এটা, এই যে হাতাটাও লেস থাকবে, হাতাটা থাকবে ফোর কোয়ার্টার। হাতাটা সিম্পলের ভিতরে লেস দেওয়া অনেক গর্জিয়াস করছে, হাতা সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই যে হাতাটার কাছ থেকে দেখা দিচ্ছি, কিন্তু হাতাটা দেখো ফোর কোয়ার্টার। আর এটার পায়জামাটা হবে এই যেটা, এটা হলো পায়জামাটা। খুব সুন্দর কিন্তু একটা টু পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকে বলতেছে ভাই কিছুই একটু আনকমন কিছু টু পিস দেন, তার জন্য এই টু পিসটা করা আমাদের। প্রত্যেকটা আপনি কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার হবে। কামিজ টু পিস আবারও বলে দিচ্ছি, এটা হলো কামিজ টু পিস। আর এটা সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। এটা কালার হবে মোট তিনটা কালার, ইয়া ছয়টা কালার হবে। আর সাইজ হবে তিনটা size, L X L double X L. তিনটা এগুলো প্রিন্টের কালার। আর আর তিনটা কালার হবে স্টেপের ভিতরে, মোট ছয়টা কালার। এই যে তিনটা হবে স্টেপের স্টেপের ভিতরে। এই স্টেপগুলো কিন্তু অনেক সুন্দর জোস স্টেপ। এটা হোয়াইটের ভিতরে আপনি মেরুন কালো দিয়ে কম্বিনেশন করা স্টেপটা। আর কামিজটা কিন্তু লং কামিজ, এটা শর্ট কামিজ না, কামিজটা হবে লং কামিজ। হ্যাঁ, বুকের কাজটা আবার দেখা যায় অনেক সুন্দর করে। এটা কিন্তু লেস দিয়ে একটা সিকুনে লেস দেওয়া। আর এটা হবে পায়জামাটা। আর এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জর্জেট, অ্যালেক জর্জেট বলে এটা আমরা কি। এই যে এই স্টেপটা কালোর ভিতরে হোয়াইট কালো মেরুন কম্বিনেশন করা। এটা হলো ফুল হোয়াইট, আর এটা হলো কালোর ভিতরে স্টেপের কাজ করা, কালোর ভিতরে স্টেপটা দেওয়া। আর প্রত্যেকটা কালারে কিন্তু আপনার জোস কালার। আর যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও শেষে আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ওই অ্যাড্রেসে আসলেই অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা নতুন নতুন ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব উনত্রিশ সুপার মার্কেট, আর ঢাকা কলেজের অপোজিটে বা এলিফেন্ট রোড, আপনার প্লেন মসজিদ অপোজিটে আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সবটা পেয়ে যাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।